উনি এই পেঁপে গাছ সরাতে যে কখন সরাতে গেছে বাড়ির অন্য লোক জানেও না, উনি যে ওখানে কারেন্ট ধরে ওখানে মারা রয়েছে কাল সন্ধ্যার থেকে।
একজন আরেকজনকে বাঁচাতে গিয়ে যা হলো তা সত্যিই মর্মান্তিক। ঝিনাইদহ বিদ্যুৎ স্পৃষ্টে তিনজনের মৃত্যু হয়েছে। আজ সকাল সাড়ে দশটার দিকে সদর উপজেলার পোড়াহাটি ইউনিয়নের শুরাপাড়া গ্রামে এ দুর্ঘটনা ঘটে। নিহতদের পরিচয় মোকাদ্দেস মোল্লা, বয়স ষাট বছর, মোহাম্মদ জুলাসের মেয়ে রেশমা খাতুন, বয়স পঁয়তাল্লিশ বছর এবং মোকাদ্দেস হোসেনের মেয়ে হাসিনা বেগম, বয়স পঞ্চান্ন বছর। পুলিশ ও এলাকাবাসী সূত্রে জানা যায়, গতকাল বিকেলে বৃষ্টির মধ্যে নিজ বাড়ির পেছনে অবস্থিত পেঁপে গাছটি পড়ে যাওয়ায় মোকাদ্দেস মোল্লা সেই গাছ তুলতে যেয়ে বিদ্যুতের ছেঁড়া তারে মারা যায়।
বিকালের দিক আনুমানিক মনে হয়, ওরাও জানে না কটার দিক, মানে সন্ধ্যার আগে হবে এমন। সন্ধ্যার আগ দিয়ে উনি ওই বাড়ির পিছনে প্রাচীরের আবডালি পেঁপে গাছ পড়ে রয়েছে তারের পারে। উনি ওই পেঁপে গাছ সরাতে যে কখন সরাতে গেছে বাড়ির অন্য লোক জানেও না, উনি যে ওখানে কারেন্ট ধরে ওখানে মারা রয়েছে কাল সন্ধ্যার থেকে। সন্ধ্যা থেকে সারা রাত খোঁজাখুঁজি করা হচ্ছে, পাচ্ছে না। এই সকাল দশটায়ও কারেন্ট ছিল না, সারা রাতও কারেন্ট ছিল না। সকাল দশটার দিকে কারেন্ট আসার দশ মিনিট পরে যাই ইনারা ঠিক পেয়েছে যে এই দুজন মহিলা, ওনার ওনার হচ্ছে গিয়ে ভাইয়ের হচ্ছে গিয়ে ওনার ভাবি, আর ওনার হচ্ছে গিয়ে ভাইয়ের হচ্ছে বিটার বউ, ইনারা ঠিক আর এক ভাইয়ের বিটার বউ ঠিক পারলে দৌড়িয়ে ওরা এসে ঘপ করে ওখানে আর কি কেউ জানো না, ওরা এসে তারে হাত দিয়েছে, ওনার গায়ে হাত দিয়েছে, দিয়ে আবার ওনার কারেন্ট পরে চিল্লাচিল্লি আমার আশেপাশের লোকজন সব গুছাই যেয়ে দেখি ইনার দুজন, উনি তো আগের থেকে মরে রয়েছে, ইনারা দুজন হচ্ছে সঙ্গে হাসপাতালে পাঠানো।
পরবর্তীতে তিনি বাড়ি না ফিরে এলে স্বজনরা তাকে খুঁজতে থাকে। আজ সকালে মোকাদ্দেসের বড় ভাইয়ের স্ত্রী হাসিনা বেগম ও বৌমা রেশমা খাতুন তাকে দেখতে পেয়ে উদ্ধার করতে গেলে তারাও বিদ্যুৎ স্পৃষ্ট হয়। এরপর ঘটনা জানাজানি হলে স্বজন ও এলাকাবাসী তাদেরকে উদ্ধার করে সদর হাসপাতালে নিয়ে এলে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন।
আমার শাশুড়ির যতটুকু জানতে পারলাম ফোনের মাধ্যমে, আমার বড় মাঝে কুটুম সকালে ফোন দিয়েছে, বলছে যে মার কারেন্টে ধরছে, হসপিটালে গিয়েছে, তুমি ওখানে যাও। কথা কথা বলতে পারছি।
আমি আমি ঘুমাইছিলাম, ঘুম থেকে উঠে দেখি সবাই চিল্লাচিল্লি করছে। পরে এ, দাদার হলো কাল রাত থেকে, মানে সন্ধ্যার আগ থেকে দাদাকে পাওয়া যাচ্ছে না। পরে এ, প্রথমে গেছিল দাদি, মনে হয় খুব সম্ভব দাদি গেছিল। এ, দাদি দেখছে যে এ, ছাতা পড়ে গেছে বাগানের ভিতরে। পরে দাদি গেছে, পরে দাদির ই করতে যে কাকি গেছে, পরে ওনাদের দুইজনারই ই করছে, মানে কারেন্টে ধরছে। পরে আমার আর একটা ভাইয়া ছিল, ওই ভাইয়া যে লাঠি দিয়ে সে তার সরায় তারপরে ওনাদের নিয়ে আসা হয়েছে। পরে আমি যে যখন কোলে পড়ছি তখনই আর কি, মানে পাজা করে যখন উপরে নিয়ে আসছি তখনই।
গেছে। পরে হাসপাতালে আসার পরে ডাক্তাররা মৃত ঘোষণা করেছে।